बुझाते पारी कि ना जानी ना बट जरा वीडियो टा देख बे तो वो तारा वो कुमारन दित्त हो बे आई थिंक आपको शादी शादी ओके ओके सो आपको आपने कौनो कार्ड खेलते हैं नो कार्ड खेलता हो बेटा आप ये खाने के जेकोने एक टा कार्ड पहुंचने लगा है दिस वन ओके सो क्वीन ऑफ डायमंड आमित चाहे आप ওকে একটু রিক্যাপ করে দিতে হবে পেনটা ওকে এখন অনেক গরম সরি এখন খেয়াল করে দেখেন এই কার্ডটাকে আমি মাঝখানে অনেকগুলো কার্ডের নিচে দিয়ে দিলাম ওকে আপনি বলতে পারবেন কতগুলো কার্ড নিচে দিয়েছি ইউ হ্যাভ নো আইডিয়া বাট ইফ আই শেক লাইক দিস আপনার কার্ডটা উপরে চলে আসছে আচ্ছা ভ্যালিটা আবার করছি হ্যাঁ এবার কার্ডটাকে আমি নিচে দিয়ে দিলাম ওকে

একটা উপরে থাকে তো এটাকে বলে পামিং মানে আমি কথা বলতে বলতেছিস না এই অবস্থায় আমি কার্ডটাকে আমার হাতে মধ্যে নিয়ে ফেলি আপনি বুঝা যায় না সো যখন সবাই আপনার দিকে তাকায় আছে আর আপনি এখানে তাকিয়ে আছেন তখন কার্ডটা করা যাবে না যখন আমি সবার দিকে তাকাতছি সবাই আমার দিকে তাকাবে আমি আস্তে করে এভাবে নিয়ে জাস্ট পকেটে হাতটা ঢোকালাম তারপর আমি দেখালাম যে কার্ডটা পকেট থেকে বের হচ্ছে অল এবাউট দা হ্যাঁ আমি আবার দেখে